আব্বু, সোফাটা কেমন হয়েছে?
অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে।
কালারটা কেমন হয়েছে আব্বু?
অনেক ভালো, ব্ল্যাকটাও আমার অনেক ভালো লাগে সবাই। আমার মা, এই সোফার মধ্যে অনেক কিছু লেখা যায়, অনেক
তাই তো অনেক কিছু এঁটেছে আব্বু, অনেক কিছু রাখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, আবার পুরো এক বাসটাও রাখা যাবে না যায়। এখানে পুতুলগুলো দেখো, এখানে আমরা পুতুল সাজাই, অনেক সুন্দর।
আরো জোরে বল।
সোফাটা অনেক হার্ডি আছে, খুব পছন্দ হয়েছে আমার আয়ানের। সে সোফার উপরে সারাদিন থাকে, নাচে। সোফাটা হচ্ছে অনেক হার্ডি আছে, আপনারা নিতে পারেন। সোফাটি নিঃসন্দেহে সবারই পছন্দ হবে। মাশাআল্লাহ, আমার আয়ান অনেক খুশি হয়েছে, দেখে বুঝতে পারছেন সে কতটা খুশি হয়েছে।
এতগুলো।